প্রতিবার আমার জন্মদিনের দিন আমার বর আমাকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায় আর তার সাথে খাইয়েও আসে। কিন্তু এবার একটু খুবই মানে কি বলবো ব্যস্ত ছিলাম। সেই দিন একজন আমাদের দিদিভাই, প্রিয় দিদিভাই আমাদের বাড়িতে এসেছিল, সেজন্য আর কি যাওয়া হয়নি বার্থডের দিন। তো তারা এসেছিল। তারপরের দিন পহেলা বৈশাখ ছিল, সেদিনও ছুটি নিয়েছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে যাওয়া হয়নি। সেই যে যাওয়া হয়নি তার জন্য আমার বর বলেছিল আমাকে যে চলো তোমাকে আর কিছুদিন পরে নিয়ে যাবো। এই যে দেখো বার্থডে টার্থডে সব শেষ হওয়ার পরে আজকে নিয়ে আসছে। আজকে যেহেতু বর ছুটি পেয়েছে, যেহেতু ও বেশিরভাগ ছুটি পায় না, তো ছুটি পেয়েছে, তাই আজকে চলে এলাম আমাদের শিলিগুড়ি সূর্যসেন পার্ক। তো আগের তুলনায় একটু বেশি ভালো লাগছে। আগে তো একটু মানে খুবই খারাপ পরিস্থিতি ছিল আর একটু সৌন্দর্য ছিল, কিন্তু আমার জিনিসটা ভালো লাগছিল না আগে। আর এখন দেখো, তোমরা তো বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি। এখন দেখো এখানে চলে এসেছি, দারুণ লাগছে, মানে একটা ফ্যামিলিকে নিয়ে গেলেও শান্তি পাবে। তো দেখো ফাইনালি চলে এসেছি। আর তেল হালকা চুলে তেল দিয়েছিলাম, এখন আসার সময় কি আর শ্যাম্পু করতে পারি? হুট করে বলে চলো যাই আজকে ঘুরিয়ে নিয়ে আসি। তো তারপর দেখো চুল টুল কী অবস্থা, আমাকে কেমন লাগছে। তো ওইভাবেই চলে এসেছি। দেখো হালকা একটু তেল তেল চুল থাকলে কেমন লাগে না বলো। তারপর দেখো এদিকে আর কি এই জিনিসগুলো ছিল, ঝর্ণাগুলো এখনও বন্ধ করা ছিল আর কি। তো দারুণ লাগছে। আমরা কি বলবো, আমাদের থেকে কত বয়স্ক, আমাদের বাবার বয়সী, কাকুর বয়সী, দাদুর বয়সী লোকগুলো চলে গিয়েছে, আর আমরা আজকে গেলাম। তো দেখো খুব মজা করছি যে এসেছি। আমার মেয়েকে বলছি, এসেই বলছি তুই তাড়াতাড়ি কিসে কিসে মানে ইসে করবি, দোলনা, তারপরে স্লিপে চড়বি, তো চড়ে নে। ও চড়বে না, ভয় পাচ্ছে, দেখেই ওগুলো ভয় পাচ্ছে। তারপরে শেষে দেখো কি কাণ্ড হয়, পুরো ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবে। তো দেখো এই জায়গাটা দারুণ লাগছিলো, তো কিছুটা ফটো তুলে নিলাম। আর দেখো কত ফ্যামিলি, আজকে যেহেতু রোববার, রোববার দিন একটু ভিড়টাই বেশিই ছিল, তো সবাই দারুণ লাগছে, সবাই আর কি চলে এসেছে সবার বাচ্চা কাচ্চাকে নিয়ে। তো এখানে কিছু ফটো তুলে নিচ্ছিলাম আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ারও করছিলাম। আর এখানে দেখো আমাদের বজরংবলী ঠাকুর, তো এখানেও একটু দাঁড়িয়ে আর কি ফটো তুলে নিলাম। তো দেখো খুব সুন্দর লাগছে আর কি জায়গাগুলো, ফটো তুললে কিন্তু দারুণ মানে সুন্দর ফটো হবে। আর আমরা গিয়েছি যেন অনেকটা লেট করে, আসলে একটা কাজের চাপ চলে এসেছিলো হঠাৎ করে আমার বরের, সেজন্য আস্তে আস্তে প্রায় 5:30 বেজে গেছে, আধা ঘন্টায় আর কি বলবো। দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তো আর একটু আগে গেলে দারুণ দারুণ ফটো উঠতো, ভিডিও হতো, কিন্তু তবুও একটু চেষ্টা করেছি তোমাদের সাথে শ্যুট করার। তো দেখো এখানে আমি কিছু ফটো তুলে নিয়েছিলাম, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দারুণ লাগছে, তোমরাও এসো। আর অনেকে এখানে এসে দেখি ভিডিও শ্যুট করছে নাচ গানের, তো ভালোই লাগছে। এরপরে যেদিন যাবো একটু তাড়াতাড়ি যাব। তো দেখো বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো খুব সুন্দর, মানে এই দোলনা টোলনা সবাই চড়ছে, কি দারুণ লাগছে। আর বড় বড় মেয়েগুলো তো, বউগুলো তো দোলনা ছাড়ছেই না, জানো তো। কি ইচ্ছা করছিলো যে আমি একটু দোলনা চড়বো, কিন্তু ওরা যে নামছেই না। শুধু ওদের কি বলতো এক দল নিয়ে আসে, ও একবার চড়বে তো ওদেরকে ডাকবে, তো এবার তোরা আয়, মানে আমাদেরকে আর বসতেই মানে বসার চান্সই নেই আমার। আমি ওর জন্য বেশিক্ষণ একটু দাঁড়িয়েছিলাম আর পেলাম না জন্য ওদিক ওদিক ঘুরছিলাম। আর দেখো বাচ্চাগুলো খুব মজা করছে, তো সত্যি এখানে পার্কে আসলে একটু বাচ্চাদেরও খুব ভালো লাগবে আর নিজেদেরকেও একটু মনটা হালকা লাগবে। এখানে বসার জায়গা আছে অনেক জায়গায়, সেখানে একটু বসলে দারুণ লাগবে। তো আস্তে আস্তে আমরা একটু ওপরের দিকে যাচ্ছি, মানে একটু পাহাড় টাইপের একটা ছোট্ট আছে, তো সেখানে যাচ্ছিলাম কিন্তু আর উঠতে পারিনি। মানে ওখানে অনেকটা ভিড় ছিল, দেখো সবাই দাঁড়িয়ে আছে, ওই জন্য আর উঠিনি। মানে ওরাই এখনও নামছে না ফটো তোলা থেকে, একটুখানি ছোট্ট জায়গা, তার জন্য আমরা আর উপরে যাইনি। আর কে কে গিয়েছো শিলিগুড়ি সূর্যসেন পার্ক অবশ্যই কমেন্টে বলো। এখান থেকে দেখো ভিউটা দারুণ লাগছিলো, আর ওপর থেকে ভিডিওটা করলে আরও কত না দারুণ হতো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, কেমন লাগলো বলো। দেখো আরও তো দেখাবো। তো এখানে একটা দেখো পুকুর টাইপের আছে, তো এখানে হয়তো বা মাছ ছেড়ে রেখেছে। তো এখানটায় এসে এখন আমি বলছি চলো ভিডিও বানাই। এতক্ষণ দেখো লাইন চলে গেছে, কারেন্ট মানে লাইট জ্বালিয়ে দিয়েছে, এখন নিয়ে আমরা করব ভিডিও শ্যুট। কেমন যে হবে তোমরা অবশ্যই দেখতে পাবে। আমার মন্দিতা রয়, আমার যেটা হচ্ছে আমি গানের ভিডিও ছাড়ি, সেটা হচ্ছে আমাদের মন্দিতা রয়, ওই পেজে আমাকে দেখতে পাবে দু একটা রিলস ভিডিও ছাড়া। আর এখানে আমার মেয়েকে নিয়ে কয়েকটা ভিডিও শ্যুট করে নিল। আমার মেয়ে এতক্ষণে আমি বলছি চম একটু যাও তাড়াতাড়ি চল, পরে কিন্তু বাড়ি গিয়ে বলতে পারবি না যে আমি কিছুতেই উঠিনি। জোর করে এখানে বসিয়ে দিয়েছে ওর বাবা। তারপরে দেখো ও একটু একটু করে মজা পাচ্ছে যে হ্যাঁ ঠিকই তো, এবার আমি বসবো, মানে এবার ও আর কি দুলবে আর কি, সেটাই আর কি বলছিল। তো দেখো এখনও অন্ধকার হয়ে আছে, একটু পরে আর আধা ঘন্টা পরে বন্ধ করে দেবে। ওই আধা ঘন্টা একটু আমার মেয়ে আর কি একটু এনজয় করবে। তো এখানে ছোট্ট একটা দোলনা ছিল, সেখানে তো উঠছেই না। ছোট্ট দোলনাটা দেখো একদম 2 বছরের বাচ্চা যারা যাবে তাদের জন্য একদম মানে এই দোলনাটা একদম পারফেক্ট, ছোট্টদের আর কি স্লিপ, ছোট্টদের দোলনা। তো এখানেই বললাম তুই এখানে আগে একটু ওঠ, তারপর তোকে একবার উঠে যেই মজা পেয়েছে একবার নিজে নিজে উঠাবে। প্রথমে আমার বর ওকে ধরে, ওর বাবা আর কি ওকে ধরে ইসে করলো, মজা পেয়েছে। এখন আর কি নিজে নিজে এখন আর নামতে যাচ্ছে না। আমি বললাম দেখছিস, আমি তোকে বলছিলাম না যে তুই উঠলে আর নামতে চাবি না। তো তারপর দেখো এই বড় এবার স্লিপে এবার ওর বাবা ধরিয়ে ধরিয়ে উঠিয়ে দিল। এখানে উঠে দারুণ খেলা শুরু করে দিয়েছে ও। এখানে এখন আধা ঘন্টার মতন ছিলাম, তারপরে বলছে এবার সবাই বেরিয়ে যাও, কারণ কি প্রায় 7টা বেজে গেছে, এখন বন্ধ করে দিবে আর অনেকটা অন্ধকার হয়ে গেছে, তার জন্য আর কি এবার এটা ছুটি, মানে এখান থেকে এখন বেরিয়ে যাব আমরা। চলো টাটা, আজকের মতন ভিডিওটা এটুকুই ছিল। লাইক কমেন্ট শেয়ার করে দিও।